পনেরো হাজার টাকা
কি বলছেন দাদা?
ডাউন পেমেন্ট করতে হবে, পনেরো হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা
গাড়ির দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। টু হান্ড্রেড গাড়ি, দু হাজার একুশের এক্সট্রিম টু হান্ড্রেড আর দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, এটা ফাইন্যান্স হয়ে যাবে, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে।
ওকে, হুম, দারুণ।
একুশের গাড়ি উইথ গুগল ম্যাপ, যেটা বেসিক্যালি রয়্যাল এনফিল্ডের দেয়, ফিটেড আছে, ক্র্যাশ গার্ড ফিটেড আছে একদম।
গুগল ম্যাপ একদম, কালারটা খুব সুন্দর।
গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, with wheel, with minus headlight, এগুলো সব এক্সট্রা ফিটেড পাচ্ছে কাস্টমার।
ওরে বাপ রে, কি লাগছে দাদা, দারুণ লাগছে।
ওকে, দাম সবকিছুই আছে।
হুম
গাড়ির দাম রাখা ছিল বাষট্টি হাজার টাকা, বাট এখন আফটার ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার টাকা।
হুম fifty eight thousand.
Yes, চব্বিশের এন্ডের ই টোয়েন্টি মডেল এক লক্ষ আটান্ন হাজার টাকা।
Okay
অ্যাক্টিভা আছে।
okay
এছাড়া এইখানে মোটামুটি পঞ্চাশ ষাটের মধ্যে যেগুলো দেখ
hello friends, welcome to my channel, welcome to Baruipur Turning Point. স্বপ্ন রয়েছে একদম নতুনের মতো গাড়ি, আর নতুন গাড়ির মতো কোয়ালিটি, অথচ দাম সম্পূর্ণ হাফ দামে। পকেটে রয়েছে ইএমআই দেওয়ার মতো গাড়ি, পকেটে রয়েছে জাস্ট ডাউন পেমেন্টের মতো অল্প পয়সা নিয়ে চলে আসবেন, আর আপনার স্বপ্নের বাইক আপনার বাড়িতে। দাদাকে বলো জাস্ট একবার এক ঝলক চারিদিকটা দেখিয়ে দেওয়ার জন্য। পালসার থেকে শুরু করে মাইলেজ থেকে শুরু করে সুপার স্প্লেন্ডার থেকে শুরু করে এখানে আজকে আমি আপনাদেরকে রয়্যাল এনফিল্ড প্রায় পনেরো থেকে ষোলোখানা রয়্যাল এনফিল্ড দেখাবো। এছাড়াও প্রচুর স্টক রয়েছে, জাস্ট একবার দাদাকে বলো এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। আজকের প্রায় টু হান্ড্রেড প্লাসের উপর স্টক, বাট আজকে তো অতগুলো গাড়ি আমরা দেখাতেই পারবো না, বাট আজকে এই গাড়িগুলো আমরা দেখাবো। প্রত্যেকটা গাড়িকে ডিটেলস কি প্রাইস সব কিছু আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। So let's get started. প্রায় দাদা দু হাজার চব্বিশের শেষে আমি ভিডিও বানিয়েছিলাম, আর এখন কিন্তু দু হাজার পঁচিশ, হ্যাঁ হ্যাঁ এক বছর হয়ে গেল।
একদম। হ্যাঁ, পঁচিশের সেকেন্ড মাস ফেব্রুয়ারি। হ্যাঁ
টার্নিং পয়েন্টে আমার চ্যানেলে অনেকদিন পরে ভিডিও আসছে, তো মোটামুটি নতুন ভিউয়ার্সদেরকে নতুন ঝলক দেখাতে পারবো তো আজকে নাকি, যেহেতু নতুন বছর
হ্যাঁ, নতুন বছরে আমাদের গাড়ির প্রাইস লাস্ট ইয়ারে যা ডিসকাউন্ট দিয়েছিলাম তার থেকেও আরো কিছু ডিসকাউন্টে এখন আমাদের কিন্তু গাড়ি সেল চলছে, রানিং এ আছে, এমন যে হ্যাঁ রানিং চলছে।
একদম গাড়ি। আচ্ছা এখনো চলছে, রানিং চলছে। আচ্ছা হুম
তো আমাদের না আছে তেল ফ্রি, না আছে হেলমেট ফ্রি, না আছে খাওয়া দাওয়া ফ্রি, না আছে নাম ট্রান্সফার ফ্রি, না আছে Delivery free.
<laughs> আচ্ছা। আচ্ছা
গাড়ি কিনুন, গাড়িতে তেল থাকবে, হেলমেট আমরা ফ্রি দিই না, না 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 নাম ট্রান্সফার ফ্রি দিই, না খাওয়া দাওয়া ফ্রি দিই।
হুম, যা হবে দামের উপরে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা আমার নতুন ভিউয়ার্স যারা রয়েছে একটু ঠিকানাটা একটু শেয়ার করে দেবেন।
ঠিকানা না, আমাদের টার্নিং পয়েন্টে আসতে গেলে ফার্স্ট আসতে হবে বারুইপুর।
ওকে
বারুইপুরতে কোনো অটো টোটো করে চলে আসতে হবে মালঞ্চ পাওয়ার হাউস, তার গায়ে আমাদের অফিস, অফিস থেকে দুপা হাঁটলেই গোডাউন।
একদম। এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নম্বর রয়েছে, ফোন করলে আপনি গাইড করে নেবেন তো?
একদম ডিটেলস দিয়ে দেওয়া হবে, গুগল ম্যাপেও সার্চ করতে পারো টার্নিং পয়েন্ট বারুইপুর, পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, কদিন সপ্তাহে খোলা রয়েছে সেটা একটু বলুন, আর কল টাইমটা একটু বলে দিন।
এভরিডে খোলা। কল টাইম আর ওপেন টাইম সকাল দশটার থেকে রাত আটটা।
ওকে, তো চলুন আজকের আমাদের মাইলেজ থেকে শুরু করি নাকি দাদা?
একদম।
প্রথম দেখবো একটা গ্লামার।
গ্ল্যামার দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র ষাট হাজার টাকা।
ওকে, এটা কি বিএস সিক্স এর গাড়ি রয়েছে?
বিএস সিক্স এর গাড়ি, ওবিডি ওয়ান,
বিএস সিক্স এর দেখতেই পাচ্ছেন, সাড়ে আট টাকা বললেন তো দাদা?
ষাট হাজার টাকা, পঞ্চান্ন ষাট।
মাইলেজ কত দেবে গাড়িটা? পঞ্চান্ন ষাট মাইলেজ। যারা মাইলেজ খুঁজছিলেন ডেফিনেটলি তাদের জন্য ফার্স্ট আজকের ভিডিওর প্রথম ঝলক আপনারা দেখতেই পেলেন। নেক্সট দেখবো Passion Pro.
Passion Pro দু হাজার বাইশের গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা,
ওকে, ফিফটি ফাইভ। চলো only for fifty five thousand দু হাজার বাইশের বিএস সিক্স এর দেখুন ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ স্টকের সঙ্গে।
বাইশের এন্ডের।
নেক্সট দেখবো হিরো স্প্লেন্ডার প্লাস নাকি দাদা?
স্প্লেন্ডার প্লাস, পরপর দুখানা, সাদা আছে একটা, কালো আছে একটা।
পরপর দুখানা দেখতে পাচ্ছি। ওকে, তো আইবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে দাদা ডিটেলস বলুন।
হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি আছে, অ্যানালগ মিটার আছে, হ্যালোজিন হেডলাইট আছে, একুশে নভেম্বরের গাড়ি, দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা, বাট এখন আফটার ডিসকাউন্ট দেওয়া এটা ছাপ্পান্ন হাজার টাকা।
ওকে, হুম, ওকে, হুম, ওকে, হুম, Fifty six thousand.
Yes,
চলো আটান্নর গাড়ি only for fifty six thousand, নতুন বছর ডিসকাউন্ট হিসাবে। এছাড়া এটাই ফিক্স না একটু নেগোসিয়েশন?
না, এটা ফিক্সড, এটা Fixed price.
এটাই ফিক্সড। ওকে, চলো নেক্সট দেখবো আরো একটা স্প্লেন্ডার প্লাস হোয়াইট কালারে।
হোয়াইট কালারের দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, ডিজিটাল মিটার আছে, এক্সট্রাক্ট মডেল এটা, ব্লুটুথ কানেকশন ফানেকশন সবকিছুই আছে।
ওকে, হুম হুম হুম
গাড়ির দাম রাখা ছিল বাষট্টি হাজার টাকা, বাট এখন আফটার ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার টাকা।
হুম Fifty eight thousand.
Yes.
ওকে, চলো নেক্সট দেখবো আর একটা Glamour B S four.
Glamour B S four দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, with ডিস্ক গ্ল্যামার, দাম রাখা আছে চুয়াল্লিশ হাজার টাকা, forty four thousand.
Okay, হুম, forty four thousand. Okay, চলো নেক্সট দেখবো একটা গ্ল্যামার, হিরো গ্ল্যামার দাদা।
Hero Glamour hundred million edition দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা ছিল চৌষট্টি হাজার টাকা।
হুম, সিক্সটি ফোর থাউজেন্ড।
হ্যাঁ, বাট এখন আমি তোমাকে এটা দেবো আটান্ন হাজার টাকা।
চলো সিক্সটি ফোর থাউজেন্ড, fifty eight thousand, ছ হাজার টাকা ডিসকাউন্ট।
yes ইয়েস,
আরে বাস, ভাবতে পারছেন only for fifty eight thousand B S six এর, একদম ডেফিনেটলি।
যেই গাড়িতে করতে পারি আমি করে দেবো।
চলো নেক্সট দেখবো আর একটা গ্ল্যামার।
নেক্সট আর একটা গ্ল্যামার এক্সটেক মডেল দু হাজার বাইশের গাড়ি আছে, একুশের এন্ড বেসিক্যালি, দাম রাখা আছে সত্তর হাজার টাকা অনলি।
ওকে, হুম হুম, Seventy thousand.
হ্যাঁ, L E D headlight, L E D meter, Bluetooth connection, disc গাড়ি, সবকিছু টপ মডেল.
হুম, ওকে, চলো নেক্সট দেখবো F Z S version three.
F Z S version deluxe edition version three আছে, দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে মাত্র বিরানব্বই হাজার টাকা।
হুম হুম, নাইনটি টু থাউজেন্ড।
হ্যাঁ,
নতুন দাম কি রয়েছে অ্যাপ্রক্স?
এক পঞ্চাশ মানে দেড় লাখের গায়ে গায়ে।
গায়ে গায়ে রয়েছে নতুনের মতো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইএমআই তো রয়েছে, forty ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট হয়ে যাবে I think.
finance available আছে, forty percent Down payment হয়ে যাবে।
ওকে, চলো নেক্সট দেখবো F Z X.
F Z X দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম, Eighty five thousand, just only for eighty five thousand, দু হাজার বাইশের বিএস সিক্স এর F Z X.
হ্যাঁ,
Next দেখবো version three.
next Version three দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, তেইশের শুধু শুরু না, তেইশের শেষের গাড়ি বেসিক্যালি।
হুম, দু হাজার তেইশের গাড়ি। হুম, ওকে, হুম,
দাম রাখা আছে এক লক্ষ পনেরো, বাট এখন এক লাখ বারো, এক লাখ একদম।
এক লাখ বারো, তিন হাজার টাকা ডিসকাউন্ট. Okay, F Z S version three আরো একটা স্পেশাল
আর একটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, মাত্র আশি হাজার টাকা দাম।
হুম eighty thousand, just only for eighty thousand, দু হাজার কুড়ির এন্ড। এটা বিএস সিক্স না B S B S six?
B S six, Yes,
Okay, next দেখবো আরো একটা F Z S version three, same.
দু হাজার একুশের গাড়ি, এটার দাম পুরো বিরাশি হাজার টাকা মাত্র।
হুম এইটটি টু থাউজেন্ড। এটা কত বললেন দাদা?
একুশ, ওটা কুড়ি, দু হাজার টাকার ডিফারেন্স।
আচ্ছা, কুড়ির গাড়ি, ডিফারেন্স রয়েছে, বয়স অনুযায়ী তো ডিফারেন্স হওয়া স্বাভাবিক জিনিস। নেক্সট দেখবো আরো Hero Xtreme two hundred.
Hero Xtreme মাত্র পনেরো হাজার টাকা,
হুম কি বলছেন দাদা?
ডাউন পেমেন্ট করতে হবে পনেরো হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা
গাড়ির দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। টু হান্ড্রেড গাড়ি, দু হাজার একুশের এক্সট্রিম টু হান্ড্রেড আর, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি এটা, ফাইন্যান্স হয়ে যাবে, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে।
ওকে, হুম দারুণ একটা বিষয়। চলো নেক্সট দেখবো Hero Xpulse two hundred, দু হাজার কুড়ি,
Hero Xpulse দু হাজার কুড়ির দু হাজার কুড়ির Hero Xpulse two hundred T, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
okay, sixty five thousand, okay, just sixty five thousand.
হ্যাঁ,
Next আরো একটা হিরো,
দু হাজার বাইশের এক্সপালস টু হান্ড্রেড টি, এটার দাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
ওকে, seventy thousand, okay, just seventy thousand Hero Xpulse.
হ্যাঁ,
Next দেখবো Pulsar N S one twenty five,
N S one twenty five দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র সাতাত্তর হাজার টাকা, একদম তেইশের এন্ডের।
ওকে, seventy seven thousand, ওকে, তেইশের এন্ডের গাড়ি। নেক্সট আরো একটা পালসার,
আর একটা Pulsar N S one twenty five দু হাজার একুশের এন্ডের আছে, এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, five thousand.
হুম sixty five thousand, okay. Next Pulsar,
One N S one sixty আছে, দু হাজার একুশের গাড়ি আছে এটা, সরি এটা দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে, তিন থেকে চার হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, দাম পড়বে মাত্র এক লাখ টাকা।
হুম ওকে, হুম মাত্র এক লাখ টাকা, just only for one lakh. Okay, next আরো একটা N S one sixty, হুম
N S one sixty দু হাজার কুড়ির dual disc dual channel A B S, কুড়ির মিডিলের গাড়ি এটা, dual disc dual channel A B S, দাম পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা।
ওকে, হুম হুম seventy eight thousand, okay.
হ্যাঁ,
Next আরো একটা Pulsar N one sixty,
Pulsar N one sixty, N S one sixty এটা N S one sixty আছে, দু হাজার একুশের গাড়ি, দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা N S one sixty, okay, হুম হুম eighty five thousand, okay.
yes,
চলো নেক্সট আরো একটা পালসার N S, ওকে,
তেইশের এন্ডের গাড়ি এটাও, এনএস ওয়ান সিক্সটি আছে, তিন থেকে চার হাজার কিলোমিটার চলা, এটারও দাম পড়বে মাত্র এক লাখ টাকা, One lakh.
হুম just only for one lakh.
হ্যাঁ
তো চলুন এবার আমরা বুলেটের কিছু কালেকশন দেখাই।
একদম।
তো প্রথম,
প্রথম থান্ডারবার্ড এক্স দু হাজার উনিশের গাড়ি, original paint original condition, দাম পড়বে মাত্র আপনার এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
okay, দেখি, okay, one lakh thirty three thousand, just only for one lakh thirty three thousand three fifty X Royal Enfield পেয়ে যাচ্ছেন।
একদম।
নেক্সট দাদা, পুরো কমপ্লিট করা রয়েছে তো গাড়িটা, স্ক্র্যাচ গার্ড থেকে শুরু করে ফগ লাইট থেকে শুরু করে যাবতীয় সব কিছু তো রানিং দাদা,
নেক্সট হিমালয়ান, একদম পুরো কমপ্লিট করা, একদম সব কিছু সব কিছু মানে শো জিনিস না, অরিজিনাল সব ওয়ার্কেবল,
একদম সব রানিং।
সব রানিং।
ওকে,
গাড়িটা গাড়িটা চলাও বেশি না, আমি দেখবো দেখিয়ে দিয়ে বলতে পারি, বত্রিশ চলা আছে thirty two thousand one five।
একদম একটু আচ্ছা,
দু হাজার একুশের গাড়ি উইথ গুগল ম্যাপ, যেটা বেসিক্যালি রয়্যাল এনফিল্ড দেয়, ফিটেড আছে, ক্র্যাশ গার্ড ফিটেড আছে একদম।
গুগল ম্যাপ, একদম কালারটা খুব সুন্দর,
গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা with all accessories including
accessories, just only one lakh sixty five thousand.
একদম। ফাইন্যান্স অ্যাভেলেবেল, পঁয়ষট্টি সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়িটা পেয়ে যাবে,
ওকে, আরে বাস, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবে।
ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
নেক্সট আরো একটা।
নেক্সট দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের তোমার ক্লাসিক থ্রি ফিফটি, হ্যাঁ, with alloy wheel with minus headlight, এগুলো সব এক্সট্রা ফিটেড পাচ্ছে কাস্টমার।
হুম দাদা অ্যালয় হুইলটা চেঞ্জ করা রয়েছে, আর হেডলাইটটাও, ওরে বাপ রে কি লাগছে দাদা, দারুণ লাগছে।
ওকে, দাম দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম
একুশের বিএস সিক্স গাড়ি, super notch condition, original paint, no paint out, একদম।
one lakh sixty five thousand. ওকে চলো নেক্সট আরো একটা, তাহলে seventy five, one lakh seventy five, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সিক্সটি ফাইভ না, seventy five, yes. হুম নেক্সট আর একটা, এটা এটা পনেরোর গাড়ি, পনেরোর ক্রোম ফাইভ হান্ড্রেড আছে, দাম রাখা ছিল মাত্র সাতাশি হাজার টাকা, that time চুরাশি হাজার টাকা।
নেক্সট আরো একটা, দাদা ক্রোম ভার্সন নাকি? আচ্ছা আচ্ছা, হুম ওকে, eighty four thousand, eighty four thousand পেয়ে যাচ্ছেন ক্লাসিক, দেখতেই পাচ্ছেন Five hundred সিসির গাড়ি রয়েছে আপনার।
Yes, five hundred.
নেক্সট আরো একটা, হুম
Next দু হাজার একুশের classic three fifty O B T one engine with kick starter আছে, স্ট্যান্ডার্ড মডেল আছে, মানে স্ট্যান্ডার্ড বেসিক্যালি ক্লাসিকের স্ট্যান্ডার্ড মডেল, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে এক লাখ ষাট হাজার টাকা একদম।
হুম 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 one lakh sixty thousand. ওকে নেক্সট দেখবো আরো একটা,
দু হাজার একুশের গাড়ি আছে, এটা কোনো মানে মাইনাস হেডলাইট বা এইসব কিছু ফিটেড নেই, অরিজিনাল পেন্ট, অরিজিনাল কালার, দু হাজার একুশেরই গাড়ি।
আচ্ছা Company stock.
হ্যাঁ, এই জন্য এটার দাম কিছু কম হবে।
হুম
সাইলেন্সারটা অবভিয়াসলি এটা চেঞ্জ আছে, ওটা স্টক ছিল, এটা চেঞ্জ আছে সাইলেন্সারটা।
একবার দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, one lakh seventy thousand. Okay next দেখবো জাভা
জাভা, এটা ক্লাসিক, দু হাজার কুড়ির গাড়ি আছে, নাইনটি নাইন থাউজেন্ড একদম।
ক্লাসিক তো নাকি দাদা? হ্যাঁ ক্লাসিক ফর্টি টু। ওকে, নিরানব্বই হাজার টাকায় জাভা গাড়ি দেখতেই পাচ্ছেন। এটা কত সিসি গাড়ি আছে দাদা আপনার?
তিনশো
তিনটে সিসি গাড়ি, আর দাম কত পাচ্ছি? মাত্র
ডুয়েল সিলিন্ডার গাড়ি আছে, মাত্র আর মাত্র এক নিরানব্বই হাজার টাকা, এক লাখ টাকাও না।
নিরানব্বই হাজার টাকায়। ওকে চলো নেক্সট দেখবো আরো একটা দাদা ক্লাসিক।
আগে আওয়াজটা শুনে নাও তারপরে।
ওয়াও
একদম স্টক গাড়ি, স্টক যেমন কন্ডিশন আছে, মেনটেন্যান্স আছে, অরিজিনাল আর কি গাড়ি চলা আঠাশ হাজার কিলোমিটার চলা আছে গাড়ি।
দারুণ দারুণ। ওকে জাস্ট
বার হ্যান্ডেল মিরর আছে, basically handle bar mirror, original Royal একদম।
okay, হুম হুম originally royal এনফিল্ডের রয়েছে। হুম
Chrome model, dual disc, dual channel A B S, spoke ring সাথে দাম রাখা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
hmm হুম one lakh seventy five thousand. Okay next আরো একটা ব্ল্যাক কালার, হুম ফাইভ হান্ড্রেড,
ফাইভ হান্ড্রেড দু হাজার আঠারোর গাড়ি, ডুয়েল ডিস্ক নন এবিএস গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম one lakh forty thousand.
হ্যাঁ,
ওকে নেক্সট দেখবো আরো একটা স্ক্র্যাম।
নেক্সট আর একটা স্ক্র্যাম ফোর ডবল ওয়ান, দু হাজার তেইশের গাড়ি আছে, দু থেকে আড়াই হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা।
ওকে আচ্ছা, দু থেকে আড়াই হাজার কিলোমিটার চলা, আরে বাস।
ইয়েস, দাম রাখা ছিল এক লক্ষ পঁচানব্বই, এখন আমি দিচ্ছি এক লক্ষ পঁচাশিতে
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা discount, one lakh one lakh eighty five thousand.
direct একদম।
Okay, one lakh eighty five thousand আমরা রয়্যাল।
চলো তোমার জন্য এক লক্ষ আশি, এক লক্ষ আশি।
চলো এক লক্ষ আশি, চলো এক লক্ষ আশি হাজার টাকা। দাদা নতুন কি দাম রয়েছে maybe?
নতুন এই গাড়িটার দাম ছিল দুই আশি,
ওরে বাপ রে, তিন লাখ টাকার গায়ে। চলো নেক্সট দেখবো আরো একটা three fifty X.
Three fifty X দু হাজার উনিশের গাড়ি আছে, দাম রাখা আছে এক লাখ তেত্রিশ হাজার টাকা একদম।
হুম হুম one lakh thirty three thousand. আরে বাস।
নেক্সট চলো, এটার জন্য আমি আফটার ডিসকাউন্ট আর করবো না, এখনই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভিডিওতে।
হুম হুম
এটা নিয়ে যাবে মাত্র আর মাত্র দু লাখ উনত্রিশ হাজার টাকা, এক লাখ উনত্রিশ হাজার টাকা, এক লাখ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ দু এক লাখ উনত্রিশ হাজার টাকা।
চলো
আরে বাস, ওয়ান লাখ টোয়েন্টি নাইন থাউজেন্ডে থ্রি ফিফটি এক্স একদম।
আর কোনো ডিসকাউন্ট করবো না।
নেক্সট
দু হাজার উনিশের থান্ডারবার্ড এক্স এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম রাখা আছে
দাদা খুব সুন্দর হেডলাইটটা তো মারাত্মক লাগে দাদা একদম।
একদম।
বলো।
এক লাখ তিরিশ হাজার টাকা দাম রাখা আছে, আফটার ডিসকাউন্ট এক লাখ সাতাশ হাজার টাকা
হুম হুম এক লাখ সাতাশ, এক লাখ সাতাশ হাজার টাকা থ্রি ফিফটি এক্স রেট, এক লাখ উনত্রিশ হাজার টাকা থ্রি ফিফটি হোয়াইট.
একদম।
ওকে নেক্সট আরো একটা,
নেক্সট আর একটা দু হাজার চোদ্দোর গাড়ি ষাট হাজার টাকা থান্ডারবার্ড, ইয়েস ষাট হাজার টাকা গাড়ি
কি বলছেন ষাট হাজার টাকায়? ভাবতে পারছেন, জাস্ট সিক্সটি থাউজেন্ড।
একদম একদম।
কালারটাও তো একদম চোখা কালার দাদা। নেক্সট।
নেক্সট দু হাজার উনিশের dual disc with alloy fitted single channel A B S, না হ্যাঁ classic three fifty non A B S গাড়ি, dual disc dual alloy fitted, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, that time এক লাখ চল্লিশ হাজার টাকা।
hmm এটা এটা classic তো নাকি দাদা? আচ্ছা okay ওকে হুম এক লাখ চল্লিশ।
হ্যাঁ, নেক্সট দু হাজার কুড়ির Classic three fifty dual disc single channel A B S, দাম পড়বে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, but one lakh ষাট হাজার টাকা, কিন্তু আমি কোনো ডিসকাউন্ট করবো না, একটাই দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে নেক্সট আরো একটা। হুম one lakh sixty thousand. হুম one lakh fifty five thousand.
হ্যাঁ
দাদা এত গাড়ি, সব গাড়ি তো দেখানো সম্ভব নয়, তাও কাস্টমারদেরকে জাস্ট বেসিক্যালি একটু দামগুলো একটু জাস্ট হালকা করে একটু শুনিয়ে দেবে।
হুম একদম।
এখানে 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 পরপর তিনটে এমটি আছে দেখলাম।
বলুন কোন মডেল লাগবে আমি বলে দিচ্ছি। তিনটে এমটি শুরু আছে ধরুন এক লাখ পঁয়তাল্লিশ থেকে এক লাখ ষাট অব্দি
হুম এক লাখ পঁয়তাল্লিশ থেকে এক লাখ ষাটের মধ্যে এমটি পেয়ে যাবো।
পেয়ে যাচ্ছে। হ্যাঁ, যেগুলো আছে তার তার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অ্যাপাচি আরটিআর টু ভি এবং ফোর ভি তো এখানে বেশ অনেকগুলো।
অ্যাপাচি আরটিআর টু ভি আর ফোর ভি শুরু হচ্ছে আশি হাজার টাকার থেকে, আশি হাজার টাকার থেকে শুরু হচ্ছে, এই কালো মডেলটাই আশি হাজার টাকা পড়বে।
হুম কালার অপশন তো অনেক। আশি হাজার টাকা দিয়ে। আচ্ছা, এটা আশি হাজার টাকা দিয়ে পেয়ে যাবে। আচ্ছা, আর
আর শেষ হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা। চলো এক লাখ কুড়ি, ওই লালটা একদম সাত মাস মতন বয়স।
এক লাখ কুড়ি, একদম টপ ভেরিয়েন্টের গাড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা, সাত মাসের মতো বয়স। এবার আমরা এখানে আর ওয়ান ফাইভ এর লাইন আপটা দেখতে পাচ্ছি, আমার ক্যামেরা যতদূর পর্যন্ত যাচ্ছে R one five, R one five, R one five. তো দাদা
Version four, version three, version two mix up আছে।
আমার অ্যানিভার্সারি মডেল, আবার অ্যানিভার্সারি মডেল।
মিক্স মিক্স সব আছে।
Okay
Starting price seventy thousand, সত্তর হাজার টাকা।
okay হুম
End of the price one lakh seventy five thousand.
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কিন্তু কেটিএম এর দু চারটে সিরিজ দেখতে পাচ্ছি আমি।
কেটিএম এর ডিউক আছে, বেসিক্যালি আরসি আছে, দুটোই আছে।
হুম
কেটিএম আরসিটা আগে প্রথমে বলে দিই।
একদম।
আরসি স্টার্টিং প্রাইস এই মুহূর্তে আমার কাছে আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, আপ টু এক লাখ ষাট হাজার টাকা।
ওকে ওকে আর
সরি, ভুল বললাম, আরো একটা আছে বাট এখানে নেই, আমাদের গোডাউন মানে অফিসে আছে, এক নব্বই, থ্রি নাইনটি, আরসি থ্রি নাইনটি।
ওকে এক এক নব্বই থ্রি নাইনটি স্পেশাল একটা কালেকশন।
হ্যাঁ,
আর এখানে যে ডিউক গুলো দেখতে পাচ্ছি দাদা,
Duke starting price ninety nine thousand up to two lakh thirty.
okay কি কি গাড়ি রয়েছে আপনার কাছে একটু বলে দিন।
তিরিশ হাজার টাকা আর এস নামে, তিরিশ হাজার টাকা আর S down payment, তিরিশ হাজার টাকা আর এস ডাউন পেমেন্ট।
কি বলছেন দাদা? Down payment. ওকে
গাড়ির দাম আছে আর বিরাশি হাজার টাকা, বাট এখন আমি অনেক কমই করে দেবো।
ওকে হুম
আসুন, দামটা কমটা কত টাকা বলে দেবো।
ওটা সাসপেন্স, ওটা কাস্টমার।
একদম তিরিশ হাজার টাকায় আর এস পেয়ে যাচ্ছে দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, ফাইন্যান্স হবে উইথ এবিএস গাড়ি।
আরে বাস, দেখতেই পাচ্ছেন কালার অপশন তো সবসময়ের জন্য Turning Point আপনাদের জন্য রেখে দেয়।
দু হাজার তেইশের এন্ডের ই টোয়েন্টি মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে ওকে
দু হাজার চব্বিশের এন্ডের ই টোয়েন্টি মডেল এক লক্ষ আটান্ন হাজার টাকা।
ওয়ান লাখ
চলো এটা এক লক্ষ বাহান্ন হাজার টাকা করে দেবো, এক লক্ষ আটান্ন, এক লক্ষ বাহান্ন,
এক লক্ষ বাহান্ন, এক লক্ষ আটান্ন, এক লক্ষ বাহান্ন।
একদম।
এছাড়াও পালসার টু টোয়েন্টি পাঁচখানা দেখতে পাচ্ছি, স্টার্টিং প্রাইস কি রয়েছে দাদা?
স্টার্টিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা টু টোয়েন্টি, বিএস ফোর এর গাড়ি,
আঠেরো গাড়ি, কুড়ি হাজার টাকা আনো, ডাউন পেমেন্টে নিয়ে চলে যাও, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকায়, পাঁচ পাঁচখানা,
ইভেন আমার কাছে ছ মাসের গাড়ি আছে,
ছ মাসের গাড়ি দেখতেই পাচ্ছেন।
তো পঞ্চাশ থেকে শুরু, আমার কাছে শেষ হচ্ছে এক লাখ পঁচিশ অব্দি, পঁচিশ।
হুম এক লাখ one lakh twenty five thousand. Okay, এছাড়াও পিছনে কিছু তো সেমি স্পোর্টস
আচ্ছা, তোমাকে একটু এন ওয়ান সিক্সটি কালেকশন বলে দিই।
একদম।
দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার এটা তেইশের গাড়ি এক লক্ষ বারো হাজার টাকা।
হুম ওকে
দু হাজার চব্বিশের গাড়ি তিন থেকে চার হাজার কিলোমিটার চলা আছে, এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
হুম হুম ওকে
সব ডাইরেক্ট কাস্টমারের গাড়ি, নো রিপো বা নো আদার্স কিছু, কাস্টমার গাড়ি।
ওকে ডাইরেক্ট কাস্টমারের গাড়ি। ওকে
ওকে, বাইশের গাড়ি আছে এক লক্ষ দশ হাজার টাকা একদম।
হুম ওয়ান লাখ টেন থাউজেন্ড। এছাড়াও ভিতরে কি রয়েছে একবার কি একবার এক দেখিয়ে দেবো?
একবার চলে আসো, আমি দেখিয়ে দিই ভেতরে একটা ঝলক।
এখানে স্কুটির স্টেটমেন্ট কেমন রয়েছে একটু দেখাবো ভিউয়ারদেরকে।
স্কুটির বেসিক্যালি আমার কাছে শুরু আছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
ওইখানে দেখো একটা অ্যাক্টিভা পঁচিশ হাজার টাকা, ওই অ্যাক্টিভাটা পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন, অনলি ফর টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের।
অ্যাক্টিভা আছে।
ওকে
এছাড়া এইখানে মোটামুটি পঞ্চাশ ষাটের মধ্যে যেগুলো দেখো সব পঞ্চাশ ষাটের মধ্যে দাম বেসিক্যালি।
পেয়ে যাবে।
এখান থেকে এইটুকু এইটুকানি এই সাইডটা ধরো, এই একটা দুটো তিনটে পঁয়ষট্টির থেকে পঁচাত্তরের মধ্যে দাম আছে।
ওকে হুম ওকে
এছাড়া ভেতরে আসো,
এখানে তো প্রচুর মাইলেজ,
পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টির মধ্যে এই তিনটে হয়ে যাবে পঁয়ষট্টির মধ্যে।
পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টির ভিতরে।
ব্যাটারি স্কুটি আছে, এটা আমি দেখাতে বলবো একটু।
হুম দেখিয়ে দেওয়ার জন্য।
বাইশের গাড়ি আছে, রেজিস্ট্রেশন গাড়ি আছে, চাবুক গাড়ি, একদম চাবুক গাড়ি।
ওকে বাইশের গাড়ি, বাইশের গাড়ি দেখতেই পাচ্ছেন। ও রানিং, একদম রানিং গাড়ি। ওকে দাদা বলুন।
এখানে কিলোমিটারটা রেঞ্জ কতটা দেয় একবার দেখিয়ে দিতে বলবো, একশো বিয়াল্লিশ কিলোমিটার রেঞ্জ দেখাচ্ছে।
একশো বিয়াল্লিশ কিলোমিটার
অত না দিক নাইনটি নাইন একশো কিলোমিটার তো আপনাকে রেঞ্জ দেবে নর্মাল এই গাড়িতে ফুল চার্জে।
একদম রেজিস্ট্রেশন ওয়ালা গাড়ি।
রেজিস্ট্রেশন নাম্বার আনি উইদাউট নাম ট্রান্সফার, আমরা কোনো নাম নাম ট্রান্সফার ফি দিই না, উইদাউট নাম ট্রান্সফার মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হুম ফর্টি থ্রি থাউজেন্ড আরে বাস,
ইয়েস, ভেসপা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায়
আচ্ছা তোমাকে একটু আর আরো বাইক বা স্কুটি সবকিছু মিশিয়ে দেখিয়ে দিই।
একদম।
প্যাশন প্রো আছে দু হাজার বাইশের গাড়ি আটান্ন হাজার টাকা।
Fifty eight thousand.
super Splendor সত্তর হাজার টাকার মধ্যে এসে যাবে দু হাজার বাইশের এন্ডের গাড়ি।
ওকে হুম
গ্ল্যামার এখানে সত্তর বাহাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছ, হ্যাঁ এক্সট্রাক্ট মডেল।
এক্সট্রাক্ট হুম হুম
আচ্ছা সিবি শাইন দু হাজার বাইশের গাড়ি এখানে পেয়ে যাচ্ছ পঁয়ষট্টি হাজার টাকা।
sixty five thousand.
Passion pro পেয়ে যাচ্ছ উনিশের বিএস ফোর, একদম high demanded গাড়ি, ফ্রেশ কন্ডিশন, আঠাশ হাজার কিলোমিটার চলা, জেনুইন চলা, দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
Okay okay ওকে Raider
তোমার TVS rider দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে, দাম পড়বে আশি হাজার টাকা একদম।
হুম না, ভেরি ডিমান্ডিং গাড়ি। আর এনটর্ক,
এনটর্ক আছে সত্তর হাজার টাকার মধ্যে হয়ে যাবে, পঁয়ষট্টি হাজার টাকা সত্তর মধ্যে হয়ে যাচ্ছে, সত্তর ধরে রাখো।
আচ্ছা আর এটা কি সুপার বাইক নাকি দাদা?
না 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 না, টিভিএস আছে অ্যাপাচি আর আর,
টিভিএস টিভিএস একশো ষাট ওয়ান সিক্সটি দেখতেই পাচ্ছেন। দাদা বলুন।
এটার দাম পড়বে মাত্র নাইনটি থাউজেন্ড,
হুম নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস আর টি আর, আর টি আর নয়, এটা four V one sixty four V.
one one sixty yes four yes.
আর এখানে তো পালসার
চলো পালসারের পরপর কালেকশন আছে, আমি সিম্পল একটা বলে দিই।
হুম
শুরু আছে চল্লিশ হাজার টাকার থেকে, শেষ আছে আমার কাছে পালসার সত্তর হাজার টাকা।
হুম Seventy thousand.
Yes.
একবার ওভারঅল চারিদিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের যা যা রিকমেন্ড হয়েছে প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা মডেল Turning Point প্রায় সবকিছু অ্যাভেলেবেল রেখে দিয়েছে, তাই দাদা নাকি?
এছাড়া আমার কাছে যে কম দামের বাইক নেই এমন না, চল্লিশ হাজার টাকাও যেমন গাড়ি আছে, চল্লিশের নিচেও গাড়ি আছে, আসো আমি দেখিয়ে দেবো।
হুম ওকে আচ্ছা আপনাদের সুপার বাইক কি কিছু পাওয়া যেতে পারে?
সুপার বাইক এসে আমার কাছে এই মুহূর্তে অ্যাপ্রিলিয়া তোমাকে দেখালাম, super sports proper super bike four সিটারের মধ্যে জিক্সার আছে, ট্র্যাম্প এ আছে তোমার বড় আমাদের ট্যাম্প ট্রিপল স্ট্রিট আছে, street triple আছে, জিক্সার আছে বেসিক্যালি জিএক্স।
হুম হুম আচ্ছা street street model ওকে হুম G X Gixxer
আর তোমার আমার কাছে রয়্যাল এনফিল্ডের মধ্যে তোমার super Meteor stock আছে, GT stock আছে, এগুলো পেয়ে যাবে থাউজেন্ড
super Meteor six fifty. Okay আচ্ছা কিছু কাস্টমারদের রিকমেন্ড হয়েছে, তাদের নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে সেইগুলো দিয়ে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি ওটা।
একদম অবভিয়াসলি। আমাদের কাছে এক্সচেঞ্জ অ্যাভেলেবেল, কেউ চাইলে বেচে ক্যাশ নেবে সেটাও available, either cheque, credit card, A T M card, debit, যে কোনো প্রসেসে, মানে আমরা গাড়ি বেচতে চাই, আসুন গাড়িটা কিনুন বা গাড়িটা দেখুন কেনার আগে, তারপর গাড়িটা কিনুন।
হুম okay হুম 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 দারুণ একটা বিষয়। অনলাইনে বুকিং এর ব্যবস্থা কি রয়েছে?
অনলাইন বুকিং ব্যবস্থা আছে, অসুবিধা নেই।
আর
আমাদের কাছে ওরকম না যে অনলাইনে বুক করলে পাঁচ হাজার টাকা কম নেবো, এখানে এসে গেলে পাঁচ হাজার টাকা বেশি দেবো, ওরকম ব্যাপার না, যা আছে সেটাই।
হুম আচ্ছা আর ডেলিভারি বিষয়টা
ডেলিভারি চার্জেবল আছে, যেইখানে যাবে আগে আমার সাথে কথা বলে নেবেন, দেন আমি বলে দেবো চার্জটা কত হবে হিসেব করে।
হুম, সেটা তো কাস্টমারের উপরেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সহজ পদ্ধতিতে নাম ট্রান্সফার তো তোমার এখানে হয়,
একদম নাম ট্রান্সফার গাড়ি নিলে পেয়ে যাবে, বাট ফ্রি না, চার্জেবল আলাদা।
হুম, সামথিং কিছু চার্জেবল রয়েছে।
হ্যাঁ
তো চলুন দাদা, আজকে ভিডিও আমরা এখানেই শেষ করি, যেহেতু আজকের প্রত্যেকটা গাড়ি তো দেখানো সম্ভব নয়।
একদম একদম
আমি আমার ভিডিও থেকে একটাই রিকোয়েস্ট করবো, যা যা গাড়ি আপনাদের পছন্দ, আমার তো মনে হয় এখানেই তো নাইনটি পার্সেন্ট সব কোম্পানির সব মডেলের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবো, দারুণ একটা বিষয়।
আছে,
তো চলুন দাদা, আজকে ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করি।
একদম একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অনেক অনেক ভালোবাসা নিয়ে।